الله وملائكته يصلون على محمد اللهم صل على الله وملائكته يصلون على محمد اللهم صل على صلى الله صلى الله يا نبي سلام عليك يا رسول سلام।
মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান, তোমার শাহী দরবারে আলিশান হাত দুখানা পেতে দিয়েছি। আমাদের প্রিয় নেত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, সহ্য করতে হয়েছে তাকে আল্লাহ। আল্লাহ ছাত্র জনতার আন্দোলনের মুখে এই জালেম সরকারের পতন ঘটেছে। আল্লাহ রব্বুল আলামিন তার নেক হায়াত দান করে দাও। এই লাল সবুজের পতাকা এই জাতিকে উপহার দিয়েছেন আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হাজার হাজার মাইল দূরে অবস্থান করতেছে। আল্লাহ আল্লাহ এই দেশের জন্য, এই জাতির মুক্তির জন্য কত আন্দোলন সংগ্রামের দিক নির্দেশনা তিনি আমাদেরকে দিয়েছেন। আল্লাহ আজকে আমরা সফল হয়েছি, কিন্তু আজকেও একটি চক্র ষড়যন্ত্র করতেছে। আল্লাহ আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে তুমি হেফাজত করো। আমাদের প্রিয় নেতা বাংলাদেশে আসতে পারে সেই তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, খাস করে আমরা যারা হাত তুলেছি, আল্লাহ যারা এখানে বসে রয়েছেন বিএনপির মহাসচিব সহ জাতীয় নেতৃবৃন্দ, আল্লাহ সকলের নেক হায়াত দান করে দাও। আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কিয়ামত পর্যন্ত কবুল করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে স্বাধীনতা সংগ্রাম থেকে আজ পর্যন্ত আল্লাহ গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যারা জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, আল্লাহ সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে দাও। আমাদের সকলের নেক হায়াত দান করে দাও। আল্লাহ সাংবাদিকরা জাতির বিবেক, আল্লাহ এই দেশের বাস্তব চিত্র এই জাতির সামনে তারা যেন তুলে ধরতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হাজার হাজার মাইল দূরে অবস্থান করতেছে। আল্লাহ আল্লাহ এই দেশের জন্য, এই জাতির মুক্তির জন্য কত আন্দোলন সংগ্রামের দিক নির্দেশনা তিনি আমাদেরকে দিয়েছেন। আল্লাহ আজকে আমরা সফল হয়েছি, কিন্তু আজকেও একটি চক্র ষড়যন্ত্র করতেছে। আল্লাহ আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে তুমি হেফাজত করো।